আমারটা চালু করছেন নি?
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল ফার্স্টের আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামীকাল, এবার আগামীকাল শুক্রবার চাঁদপুরের প্রায় 50টি গ্রামে মধ্যপ্রাচ্যের সাথে তাল মিলিয়ে ঈদুল আযহা উদযাপন করা হবে। প্রিয় দর্শক, সে বিষয়ে জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মেহেরাজ শরীফ। আমার সাথে আছে আমাদের সহকর্মী মোহাম্মদ কামরুজ্জামান এবং নজরুল ইসলাম জসিম। এ বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবে। দর্শক, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি সাংবাদিক নজরুল ইসলাম জসিমের কাছে। জি, এই এখানে যে ঈদুল আজহা তারা, বা আমরা যেটা বলছি চাঁদপুরে 50টি গ্রামে মধ্যপ্রাচ্যের সাথে তাল মিলিয়ে তারা ঈদুল আজহা উদযাপন করে, এই বিষয়ে আপনার মতামত কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদুল আজহা আগামী দিন আমাদের চাঁদপুর জেলার মধ্যে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মাঝে মধ্যে অনেকগুলা থানাতে দুই একটা গ্রামে করে টোটাল প্রায় 50-এর কম বা বেশি গ্রামে ঈদুল আজহা উদযাপন হবে। তো এ ব্যাপারে আমাদের দেশের বিজ্ঞ যারা মুফতি মুহাদ্দিস আছে, ওনাদের কাছে আহমদুল্লাহ সাহেব সহকারে ওনারা এই ব্যাপারে অনেক কথা বলেছেন, যেহেতু ইসলামিক স্কলারশিপ ওনারাই জানেন। তো তারপরেও আমরা একটু বলতে চাই, আমার মতামত হলো, আমি যে দেশে বাস করি, একটা দেশের রাষ্ট্রীয় আইন মানা ফরজ। যেমন আমাদের জন্য নামাজ ফরজ, হজ যদি হজের হুকুম হয়ে থাকে তাহলে হজ ফরজ। তেমনি ভাবে আমাদের দেশে আমাদের রাষ্ট্রীয় আইন মানা ফরজ। তো সেই আলোকে যেহেতু আমাদের বাংলাদেশটা মোটামুটি যতটুকু আছে তার মধ্যে মাত্র 50টা গ্রামে ঈদুল আজহা উদযাপন হচ্ছে চাঁদপুরে। তো আমি গত ঈদুল আজহা উপলক্ষে আমি লাইভ দেখাইছি, নিউজ করছি, আমি ওই নামাজগুলা দেখাইছি। এর মধ্যে হয়তো কিছু ত্রুটিও ছিল কিছু ইমাম সাহেবের, যাই হোক, আবার কিছু বিভ্রান্ত, কিছু মতামতের পার্থক্য ছিল। তথাপিও তারা বিভিন্ন মতামতের সাক্ষাৎ, বিভিন্ন মতামত নিয়েই বিভিন্ন মাসলা মাসাইলের পরেই ওনারা করতেছে।
জি, যেমন তারা মধ্যপ্রাচ্যের সাথে তাল মিলিয়ে ঈদ উদযাপন করে, তাতে কিছু বিতর্ক থাকবেই, এটা স্বাভাবিক। জি।
তো আমাদের দেশে, আমার কথা হলো, আমাদের দেশে সৌদি আরব থেকে প্রায় 3 ঘন্টার অধিক ডিফারেন্স। তো সৌদি আরব যখন ভোর 6টা, আমাদের দেশে হয়তো ভোর রাত 3টা।
তাহলে আমাদের দেশে রাত্রি 3টা, তাহলে 3 ঘন্টার ডিফারেন্স। এখন আমরা বলতে চাই যে সৌদি আরবের সাথে যদি আমরা তাল মিলে চলতে চাই, তাহলে সৌদি আরব যখন ফজর নামাজ হয়, আমাদের এখানে তখন রাত্র 3টা, আমাদের এখানে ফজর নামাজ হচ্ছে না। তাহলে ওনারা ফজর নামাজ পড়েই কি করে? ঈদ করে। আমরা কোন নামাজ পড়ে ঈদটা করব? আমারও এটা প্রশ্ন হলো তাদের কাছে, যেহেতু ওইখানে বাংলাদেশের সাথে 3 ঘন্টা ডিফারেন্স আছে, সে আলোকে আমরা বলতে পারতেছি যে নামাজেরও টাইম ডিফারেন্স হচ্ছে, ভোর রাতে সাহরি খাওয়ার টাইম ডিফারেন্স হচ্ছে, এবং আমাদের যে ফজর নামাজ ওইটা ডিফারেন্স হচ্ছে। তখন তারা কোন যুক্তিতে করে সেটা আমার অবশ্য জানা নাই, তবে আমাদের কি ব্যাপারে ক্লিয়ার জানতে পারলে আমরাও একটু উপকৃত হব। ধন্যবাদ।
জি, এ বিষয়ে আমরা আরো জানতে আমাদের সাথে আমাদের সহকর্মী আছেন সাংবাদিক কামরুজ্জামান। এখন আমরা এই বিষয়ে তার কাছ থেকে আরো বিস্তারিত জানবো। জি কামরুজ্জামান, আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন বা আপনি এই বিষয়টিকে মানে কি মন্তব্য আপনার?
ধন্যবাদ। প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামের উপর শুরু করলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নাবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসলে আমরা মুসলমান, আমাদের সবার সবকিছু এক হওয়াই উচিত, যা উচিত হওয়ারই কথা উচিত ছিল, কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন ফেরকা আসলে যুগ যুগান্তর থেকে হয়ে আসছে, আর এটা হবে, হওয়ারই কথা। তবু আমাদের উচিত সকলের জানা, আমরা যেহেতু কোনো মুহাদ্দিস বা মুয়াল্লেম অথবা কোনো কারি বা কোনো হাফেজ মাওলানা নই, তারপর আমাদের যে যথাযথ শিক্ষা, ছোটবেলা থেকে যে যথাযথ শিক্ষাটা আমরা অর্জন করেছি, তা থেকে আসলে জানতে পারছি যে যখন যেই দেশে ঈদ অথবা রোজা, যেমন আমি এখন সৌদি আরব গেলাম বাংলাদেশ থেকে, আমি গিয়ে দেখলাম সেখানে রোজা চলে, আমার দেশে কিন্তু রোজা নাই।
রোজা নাই।
তাহলে আমাকে কিন্তু সেখানে উপবাসে থাকতে হবে ওই নিয়ম পালন করার জন্য। আবার যদি আমি যখন ওই দেশে গেলে দেখি ঈদ, আমাকে ঈদ পালন করতে হবে। আমি যখন ওই দেশ থেকে আমার দেশে আসবো, আমি কিন্তু সেখান থেকে রোজা রেখে আসছি, এখানে আসলে কিন্তু সবার সাথে আমাকে মিলেমিশে চলতে হবে।
চলতে হবে, জি।
এটা হলো মানে সম্পূর্ণ হাদিসের একটা অংশ, আমার যতটুকু জানা, এবং আমরা তাই শুনে আসছি, জেনে আসছি। তবে আসলে হাদিস কোরআন কোনো কারো মনের ভাষা নয়, কারো নিজস্ব কোনো ভাষা নয় যে আমার মত আমি চালিয়ে দিব। মূলত এটা দীর্ঘদিন থেকে সাদ্রা, যে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার সাদ্রা গ্রাম, এই যিনি পীর সাহেব, উনি এটা জানি না কোন হাদিস কিভাবে উনি পালন করে আসছেন। তবে আমি মনে করি যে আসলে কোরআন এবং হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছে, আমাদের মূলত সেভাবে মানা উচিত। আমার সহকর্মী জনাব নজরুল ইসলাম জসিম সাহেব বলছিলেন যে 3 ঘন্টা ডিফারেন্স বাংলাদেশ থেকে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের সাথে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা ডিফারেন্স। আসলে ডিফারেন্স সেটা হাদিস কোরআনে কতটুকু কিভাবে আছে, যেহেতু আমরা কোনো আলেম নই।
জি, এটা এই বিষয়ে ইসলামিক বলতে পারে, জি।
সেজন্য যারা ইসলামিক স্কলার আছে তারাই ভালো বলতে পারে।
জি।
তবুও যেহেতু একই দেশে আমরা বসবাস করি, একই আকাশের নিচে, একই দেশের অধিবাসী, একই রাষ্ট্র, একই সরকার, তাহলে আইন কিন্তু দুই রকম, সেটা আমার বোধগম্য হয় না।
এই বিষয়টা আরো বলতেছে যে আমাদের কাছ থেকে তারা কিন্তু বেশি দূরে না, এখান থেকে সর্বোচ্চ 15 কিলোমিটার হবে, 15, হ্যাঁ, 15 কিলোমিটার হবে না, তার চেয়ে অনেক কম এই আমাদের এখান থেকে। অথচ এই 15 কিলোমিটার, হ্যাঁ, 8 থেকে 10 কিলোমিটার যে বললো নজরুল ইসলাম জসিম, এখান থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরে দর্শক, আমাদের পাশেই, ধরা যায় এই গ্রামের পাশের গ্রামে ঈদ উদযাপন হচ্ছে। এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, এই বিষয়ে আমাদেরকে মন্তব্য করে আপনারা জানান, এবং কে কে ওই অঞ্চল থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সে বিষয়ে আমাদের মন্তব্য করে জানান। হ্যাঁ।
আসলে কথা ওটাই, যেহেতু আমরা একই অবস্থা, একই গ্রামে, একই গ্রামে না, একই দেশে বাস করি, এখানে ফেতনা তৈরি করা ভালো না।
হ্যাঁ, একই দেশে বাস
কারণ যেখানে অধিকাংশ লোক, এটাও ভালো কাজ, ওইটাও ভালো কাজ। যদি ভালো করতে গিয়ে আমরা কোনো ফেতনা বা গুনাহের কাজে যাই, আমি মনে করি ভালো হবে না। যেহেতু আমাদের ঈদটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমাদের সাথে ওনারা বিতর্কে যাওয়াটা ঠিক না। একদিন আগে ঈদ করা আমি মনে করি ঠিক না। যদিও সেটা আমাদের সামাজিক বা বিভিন্ন রূপ আমরা জানতে পারছি যে সবাই একসাথে ঈদ করলে কিন্তু ফেতনাটা তৈরি হতো না। তো ওনারা তো অনেক বড় বড় আলেম, যাই হোক ওনারা করে আসছে, আর হয়তো রাষ্ট্রীয়ভাবেও তাদেরকে তেমন কিছু করতেছে না একটা কারণে। অবশ্যই আমরা জানি ইসলামী ফাউন্ডেশন থেকে শুরু করি বাংলাদেশের বিজ্ঞ যারা আলেম আছে তারা জানে, এখন একটা ফেতনা যদি হাত দেয় পুরোটা মুসলিমের ভিতরে একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাবে, যার কারণে বিভ্রান্ত যেন সৃষ্টি না হয়, ফেতনা যেন সৃষ্টি না হয়, সেজন্যই মূলত আসলে তাদেরকে বাধা দিতেছে না। তবে তাদের উচিত আসলে সবার সাথে মিলেমিশে কাজ করা, ভুল ত্রুটি সবাই একসাথে মিলেমিশে কোনটা সঠিক তা জানা। আমি দর্শকদের কাছে তাই বলবো, আসলে যেটা ভালো, আমরা আসলে আরো অনেক আমাদের গবেষণা জানাশোনার দরকার আছে।
জি, কামরুজ্জামান, আমরা আপনার কাছ থেকে বিস্তারিত আরো জানবো। এখন এই পর্যায়ে আমরা সাংবাদিক নজরুল ইসলাম জসিমের কাছে যাব যে উনি যে বলল যে এটি আসলে ফেতনা বা ফেতনা ছড়ায়, তাহলে এই বিষয়ে আপনার কি মতামত?
আমার মতামত হলো গিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা এরশাদ করছেন যে তোমরা মানুষের মধ্যকারে ফেতনা সৃষ্টি করো না, এবং ফেতনা সৃষ্টিকারীকে কখনো আল্লাহ পাক জান্নাতে নেবে না। তো আমাদের মধ্যে ফেতনা সৃষ্টি না করে আমরা মনে করি যে এই জিনিসটা যেমন ওইখানকার ঈদ একদিন আগে হচ্ছে, আমাদের ঈদ একদিন পরে হচ্ছে, তো এদেরকে ভালো আলেম ওলামা যারা আছে, মুফতি মুহাদ্দিস, ওনারা সব বইসা কোরআন এবং হাদিসের আলোতে একসাথে বইসা এটা একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ।
জি, প্রিয় দর্শক, আমাদের সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে পারছি না এবং এ বিষয়ে আসলে আমরা যেই ধারণা দিয়েছি এটি খুবই সংক্ষিপ্ত একটি ধারণা, কারণ আমরা কোনো ইসলামিক স্কলার বা আমরা ইসলামিক কোনো ব্যক্তিত্ব নয় যে এই বিষয়ে আমরা পূর্ণাঙ্গ আপনাদের ধারণা দিব। তো এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা আপনারা জানতে আপনাদের নিকটবর্তী হক্কানি আলেম উলামাদের সাথে আপনারা যোগাযোগ করে বা তাদের সাথে একসাথে মতামত বিনিময় করে এ বিষয়ে আপনারা আরো আরো আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে চ্যানেল ফার্স্টের এই অনুষ্ঠানটি দেখছেন সকলেই comment, like, share করে সকলের কাছে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।